হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা মজার গল্প শেয়ার করতে চলেছি। গল্পটির নাম হলো প্রত্যেকটা সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে। একদিন সুন্দরবনে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। তো কোম্পানির কর্মচারীরা সবাই নিজেদের মধ্যে গল্প করছিল, হাসি ঠাট্টা করছিল। তো এমন সময় কোম্পানির মালিক এসে সবারই সামনে একটা অভিনব ঘোষণা করলো। তো তোমরা ভাবছো তো কি সেই ঘোষণা? ঘোষণাটি হলো, তো যেখানে পিকনিক হচ্ছিল সেখানে একটা পুকুর ছিল। তো কোম্পানির এমডি বলল, এই কুমির ভরা পুকুরে যদি কেউ সাঁতরে পার হয়ে আসতে পারে তাহলে তাকে 5 লাখ টাকা পুরস্কার দেয়া হবে, আর যদি কেউ তার প্রাণ হারায় তাহলে তার পরিবারকে 10 লাখ টাকা পুরস্কার দেয়া হবে। ঘটনাটি নিছক রসিকতা মনে হলেও পুকুরে দাঁড়িয়ে থাকা সবাই মুহূর্তের মধ্যে চুপ হয়ে গেল। জীবনের বাজি রেখে কেউ কি ওই কুমির ভরা পুকুরে নামবে? কারোর কি আছে সেই সাহস? দীর্ঘক্ষণ পেরিয়ে গেল, কেউ এগিয়ে এলো না। কিন্তু হঠাৎ করে একজন পুকুরে ঝাঁপ দিল। তো পিছনে দাঁড়িয়ে থাকা সবাই বিস্ময়ে আর আতঙ্কে চিৎকার করে উঠল। মনে হচ্ছিল এই বুঝি লোকটার দেহ কুমিরে ছিন্ন ভিন্ন করে দেবে। এ যেন স্বেচ্ছায় নিজের মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়া। সবাই তো এই দৃশ্য দেখে চুপচাপ। লোকে চিৎকার করছে আর লোকটিকে বলছে, উঠে আসো, উঠে আসো, কেন ঝাঁপ দিতে গেলে, হ্যাঁ, কটা পয়সার জন্য? কিন্তু হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটলো। তো বন্ধুরা, কি ভাবছো, কি এমন ঘটনা ঘটলো? তো ঘটনাটি হলো, হঠাৎই লোকটা দীর্ঘ প্রচেষ্টার পরে পুকুর সাঁতরে পার হয়ে উঠে এলো লোকটি। সাথে সাথে দমভরা মুহূর্তগুলো ভেঙে সবাই উল্লাসে চিৎকার করে উঠল। সবাই একে অন্যের দিকে চাচাই করছে আর লোকটির দিকে তাকাচ্ছে আর ভাবছে যে বাপরে, কত বড় সাহস। তো কোম্পানির এমডি সাথে সাথে লোকটির দিকে এগিয়ে এলো আর পিঠ চাপড়াতে চাপড়াতে তাকে বাহবা দিল আর 5 লাখ টাকার চেক লোকটির হাতে তুলে দিল। সবাই সেই লোকটিকে অভিনন্দন জানালো।
সবাই তো বিজয়ী প্রশংসা নিয়ে আনন্দে ভাসছে, কিন্তু সেই লোকটি এখনো দিশেহারা। সেই লোকটা বেশ আতঙ্কেই ছিল আর হাঁপাচ্ছিল, আর হাঁপাতে হাঁপাতে বলে উঠল যে আমি জানতে চাই আমাকে পেছন থেকে কে ধাক্কা দিয়েছিল। এই কথা শুনে সবাই চুপ। এরপর ধীরে ধীরে সত্যটা প্রকাশ পেল। কি সেই সত্যটা শোনো বলছি। তার স্ত্রী তাকে পুকুরে ফেলা দিয়েছিল। তো সেদিন থেকেই জন্ম নিয়েছিল সেই চিরন্তন সত্যটি। সেই চিরন্তন সত্যটি হলো প্রত্যেকটা সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে।